Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস এইটের চার নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার গুন ও ভাগ যে অধ্যায়টি রয়েছে তার kose dekhi চার দশমিক একের পার্ট টু নিয়ে আলোচনা করব। তাহলে দেখো পার্ট ওয়ানে কিন্তু আমাদের একের দাগের এ, বি এবং সি এর দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া রয়েছে। যদি তোমরা পার্ট ওয়ানের ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পার্ট ওয়ানের ভিডিওটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজ আমি তোমাদের পার্ট টুতে ডি, ই, এফ এবং জি এর যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো এই অঙ্কগুলো কী বলা হয়েছে, দেখো তোমাদের প্রথম বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া রয়েছে, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া রয়েছে এবং তাদের তোমাকে একবার গুণ করতে হবে। যে গুণফলটা পাওয়া যাবে সেই গুণফলের এখানে দেখো যে সংখ্যা যে চলরাশিগুলো দেওয়া রয়েছে সেই চলরাশিগুলোর মান তোমাকে বলে দেওয়া রয়েছে, সেই অনুযায়ী তোমাদের হচ্ছে মানগুলো বসিয়ে কত বেরোচ্ছে সেটা তোমাদের দেখতে হবে। তাহলে দেখো এই অঙ্কগুলো বিস্তারিতভাবে করতে হবে। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ডি নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো six A plus five B plus two একটা বীজগাণিতিক সংখ্যামালা, আর একটা হচ্ছে A minus B plus six, এ দুটোকে আমাদের গুণ করতে হবে। চলো আমি খাতায় অঙ্কটা লিখে নিয়েছি, এবার আমরা গুণটা করব। গুণ করার আগে দেখো তোমাদের গুণের ক্ষেত্রে আমাদের যে সাইনের পরিবর্তন হয় সেটা তোমাদের মনে রাখতে হবে। পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু খুব সুন্দরভাবে বলে দেওয়া রয়েছে। দেখো আমাদের কি হয়, যদি আমি একবার তো বলে দিচ্ছি, যদি আমাদের প্লাস থাকে গুণের ক্ষেত্রে যদি প্লাস আর প্লাস থাকে তাহলে কি হয় প্লাস হয়, মাইনাস আর মাইনাস থাকলে কি হয় প্লাস হয়, প্লাস আর যদি মাইনাস থাকে তাহলে মাইনাস হয়, মাইনাস আর যদি প্লাস থাকে তাহলে হচ্ছে মাইনাস হয়। যদি আমাদের একই চিহ্ন থাকে তাহলে আমাদের প্লাস হয়। দেখো প্লাস প্লাসে প্লাস, মাইনাস ডবল মাইনাস থাকলেও আমাদের প্লাস, আর যদি আলাদা চিহ্ন হয়ে যায় তাহলে আমাদের মাইনাস হয়। চলো তাহলে এবার গুণটা আমরা করে নিই। গুণ করার সময় কী করবো দেখো এখানে এ দিয়ে আমি প্রথমে এই তিনটিকে গুণ করে নেবো। এর সঙ্গে তাহলে প্রথমে সিক্স এর গুণ, এখানে কি রয়েছে দেখো এখানে কিছু না মানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস, প্রথমে আমাদের প্লাস দেওয়ার দরকার নেই। তাহলে দেখো সিক্স সিক্স এ গুণিত এ, এই গুণগুলো কীভাবে করব, যে ধ্রুবকগুলো থাকবে ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ, চলরাশির সঙ্গে চলরাশির গুণ। এখানে সিক্স, এখানে কি ধ্রুবকার রয়েছে কিছু নাই, কিছু না মানে এক, ছয়ের সঙ্গে এক গুণ করলে কত এক। চলরাশি কি রয়েছে এখানে এ, এখানে এ, এখানে দুটো এ, তাহলে এ স্কোয়ার, তাহলে কি রয়েছে সিক্স এ স্কোয়ার। এবারে এ দিয়ে হচ্ছে ফাইভ এটাকে গুণ, তাহলে দেখো এখানে কিছু নয় এক রয়েছে আর এখানে ফাইভ, পাঁচ আর একে গুণ করলে কত হবে পাঁচ। এখানে কি হচ্ছে এ আর বি, এ আর বি গুণ করলে কি হবে এ বি হবে আমাদের এ বি। দেখো এখানে প্লাস প্লাস প্লাসে প্লাসে প্লাস টু এর সঙ্গে যদি এ গুণ করি তাহলে কি হবে টু এ। এবার দেখো মাইনাস বি দিয়ে আমি গুণ করবো সিক্স এ কে, সিক্স এ কী রয়েছে দেখো সিক্স এ রয়েছে, সিক্স এ কে হচ্ছে মাইনাস বি দিয়ে হচ্ছে আমি গুণ করব। যদি আমি গুণ করি তাহলে কি হচ্ছে দেখো সিক্স এ রয়েছে গুণিত মাইনাস বি, তাহলে প্লাস রয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স থাকলো A B minus six A B, কী হচ্ছে আমাদের মাইনাস সিক্স এ বি কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে দেখো মাইনাস সিক্স এ বি, এই মাইনাস দিয়ে হচ্ছে এখানে সি ফাইভ বিকে গুণ, মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে দেখো ফাইভ আর এখানে এক, তাহলে ফাইভ হলো আমাদের বি আর বি গুণ করলে কী হবে বি স্কোয়ার, এখানে মাইনাস বি দিয়ে হচ্ছে দুইকে গুণ, প্লাসে মাইনাসে মাইনাস টু বি আমাদের হয়ে গেল। এবার সিক্স দিয়ে এই সিক্স দিয়ে এবার হচ্ছে সিক্স দিয়ে আমি এই তিনটেকে গুণ করবো, যদি গুণ করে দেখো ছয় আর ছয় গুণ করলে কত হবে ছত্রিশ, এ আমার থেকে গেল, প্লাসে প্লাসে প্লাস প্লাস পাঁচ ছয় তিরিশ, এ বি রয়েছে এখানে কিছু নয় মানে বি থেকে গেল, প্লাস ছয় দুগুণে আমাদের বারো কিন্তু হয়ে গেল। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেলো। এবার আমাদের প্রথম কাজ কী হবে দেখো, এটা যদি আমাদের যোগ বিয়োগ হয় তাহলে যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ করার নিয়ম কি দেখো, যদি আমাদের একই চিহ্ন থাকে অর্থাৎ চলরাশি একই থাকে তখন আমাদের যোগ বিয়োগ হবে। এখানে সিক্স এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার আর আছে কিনা, এ স্কোয়ার দেখো একটাতেও নেই, তাহলে আমি সিক্স এ স্কোয়ার লিখে দিলাম। Five A B, A B R আছে দেখো এখানে সিক্স এ বি রয়েছে, তাহলে এটা আমাদের চিহ্ন কি হচ্ছে এ বি, এখানে এ বি আমার থেকে গেল, এখানে দেখো আর কিন্তু নেই। তাহলে দেখো এখানে একটাতে প্লাস রয়েছে ফাইভ এ বির আগে, আর এখানে হচ্ছে মাইনাস। যদি আমাদের যোগ বিয়োগের ক্ষেত্রে দুটো আলাদা চিহ্ন হয় তাহলে আমাদের বিয়োগ করতে হবে। এখানে ছটা এ বি রয়েছে, তার থেকে আমি পাঁচটা এ বি বিয়োগ করে দেবো। তাহলে আমাদের কটা ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকবে এক, এক মানে কি শুধু এ বি, তার আগে কোনটা চিহ্ন বড়টার চিহ্ন, তাহলে এখানে কি রয়েছে ছয়ের আগে কি মাইনাস, তাহলে মাইনাস এ বি কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এটা তোমাদের মনে হতে পারে যে ছটা থেকে পাঁচ বিয়োগ করলে তো এক হয়, তুমি যদি এখানে এক বসিয়ে দাও, এক দিয়ে গুণ করলে কী হবে, এক দিয়ে যদি এ বিকে গুণ করো তাহলে কী হবে এ বি আমাদের থেকে যাবে। এখানে দেখো এ বি হয়ে গেলে দেখো এ রয়েছে কিনা, এ কি রয়েছে এখানে টু এ, আর এ রয়েছে দেখো এখানে ছত্রিশে ছত্রিশ, আর এখানে প্লাস রয়েছে, এখানে প্লাস, প্লাসে প্লাসে আমাদের কি হয়, প্লাসে প্লাসে যোগের ক্ষেত্রে আমাদের যদি একই চিহ্ন থাকে তাহলে যোগ করতে হয়। তাহলে ছত্রিশ আর দুই কত আটত্রিশ, আটত্রিশে বড়টার চিহ্ন কি প্লাস, তাহলে প্লাস আটত্রিশে আমাদের হয়ে গেল। এবার দেখো কি হচ্ছে মাইনাস ফাইভ বি আমার দেখো আর বি স্কোয়ার নেই, তাহলে মাইনাস ফাইভ বি তার স্কোয়ার থেকে গেল। এখানে দেখো মাইনাস টু বি, এখানে হচ্ছে তিরিশ বি রয়েছে, থার্টিন বি থার্টি বি। তাহলে দেখো এখানে মাইনাস রয়েছে, এখানে প্লাস, দুটো যদি আলাদা চিহ্ন হয় যোগ বিয়োগের ক্ষেত্রে বিয়োগ করতে হয়, বড়টার চিহ্ন বসে, বড়টার আগে কী রয়েছে প্লাস, তিরিশ থেকে দুই বাদ দিলে কত হবে আঠাশ বি, এখানে বারো আচ্ছা আমাদের বারো বসে গেলো। এবার দেখো বইয়ে কী বলা হয়েছে, যে বইয়ে বলা হয়েছে এ সমান জিরো আর বি সমান মাইনাস ওয়ান বসিয়ে পাই। তাহলে এ যেখানে যেখানে আমরা লিখি এ সমান জিরো এবং বি সমান মাইনাস ওয়ান বসিয়ে পাই। তাহলে যেখানে যেখানে এ রয়েছে সেখানে সেখানে আমি জিরো বসাবো, যেখানে সেখানে বি রয়েছে সেখানে আমি মাইনাস ওয়ান বসাবো। তাহলে দেখো প্রথমে কী রয়েছে সিক্স, এর জায়গায় কি এ তা জিরো তার হচ্ছে স্কোয়ার মাইনাস ওয়ান না লিখলেও চলে, এর জায়গায় কি এর জায়গায় জিরো ইন্টু বি এর জায়গায় কি ওয়ান, তাহলে তারপরে দেখো প্লাস ছত্রিশ আটত্রিশ, এর জায়গায় কি জিরো বসিয়ে দাও, মাইনাস ফাইভ, বি এর জায়গায় কি মাইনাস ওয়ান তার স্কোয়ার, বি এর জায়গায় কি মাইনাস ওয়ান, এখানে তারপর কি রয়েছে প্লাস আঠাশ, বি এর জায়গায় কি মাইনাস ওয়ান প্লাস হচ্ছে বারো। এবার দেখো যদি কোনো সংখ্যাকে আমরা জিরো দিয়ে গুণ করি তাহলে সেই সংখ্যাটা আমাদের জিরো হয়। দেখো তোমাকে বলা হলো বারো গুণিত জিরো, তাহলে কত বারোর সঙ্গে জিরো গুণ করলে আমাদের কী হয় জিরো হয়। তাহলে দেখো এখানে জিরো রয়েছে, জিরোর স্কোয়ার আমাদের জিরো হয়, ছয়ের সঙ্গে জিরো গুণ করলে কী হবে জিরোই হবে। এখানে দেখো জিরোর সঙ্গে এক গুণ করলে কী হবে সেটাও আমাদের জিরো হবে, মাইনাস জিরো। আটত্রিশের সঙ্গে যদি জিরো গুণ করি তাহলে প্লাস জিরো। এখানে দেখো এগুলো সবগুলো আমাদের গুণফল কি এসছে জিরো, তাহলে এগুলো আমাদের না বসালেও চলে। এবার দেখো এটা দেখো এখানে কি রয়েছে মাইনাস ফাইভ, একের স্কোয়ার মাইনাস ওয়ান তার স্কোয়ার, এটার মানে মাইনাস ওয়ান গুণিত minus one, minus one minus one কি মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। তাহলে দেখো এখানে মাইনাস, এখানে কি রয়েছে আমরা যদি স্কোয়ারটাকে আমি করি তাহলে হচ্ছে মাইনাস ফাইভ গুণিত ওয়ান, মাইনাস ফাইভ গুণিত ওয়ান। এখানে দেখো এখানে কি রয়েছে মাইনাস, মাইনাস আঠাশ সঙ্গে আঠাশের সঙ্গে যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে মাইনাস আঠাশ, এখানে প্লাস বারো। এখানে দেখো মাইনাস ফাইভ মাইনাস আঠাশ আর হচ্ছে প্লাস বারো, এ দুটো কি চিহ্ন একই চিহ্ন রয়েছে, একই চিহ্ন থাকলে যোগ করতে হয়। আঠাশের পাশে কত তেত্রিশ, বড়টার চিহ্ন কত মাইনাস প্লাস বারো। এখানে দেখো দুটো আলাদা চিহ্ন, একটাতে প্লাস একটাতে মাইনাস, যদি আলাদা চিহ্ন হয় তাহলে আমাদের কী কী করতে হবে বিয়োগ করতে হবে। তাহলে তেত্রিশ থেকে যদি বারো বিয়োগ করি, তিন থেকে দুইবার দিলে এক, তিন থেকে একবার দিলে দুই, একুশ। কোনটা চিহ্ন বড়টার চিহ্ন, বড়টার আগে কী রয়েছে মাইনাস, তাহলে মাইনাস একুশ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে এটা কী হচ্ছে আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে মাইনাস টোয়েন্টি ওয়ান। তাহলে দেখো এই অঙ্কটা আমাদের হয়ে গেলো। এবার আমরা হচ্ছে ই নম্বর অঙ্কটা করবো। ই নম্বর অঙ্কটা কী রয়েছে দেখো, প্রথম বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া রয়েছে, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া রয়েছে, তোমাদের গুণ করতে হবে, গুণ করে হচ্ছে তোমাদের পি এবং কিউ এর মান দেওয়া রয়েছে। তাহলে আমরা প্রথমে কি লিখে নেবো ই নম্বর অঙ্ক, প্রথম বীজগাণিতিক সংখ্যামালা P cube minus P square Q square plus Q cube, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা সমান হচ্ছে P square plus P Q plus হচ্ছে কিউ স্কোয়ার। এটা আমাদের প্রথম দ্বিতীয় হয়ে গেলো। এবার আমরা হচ্ছে কী করবো গুণফল লিখবো। গুণফল সমান কি P cube minus P square Q square plus Q cube, আর একটা কী রয়েছে P square plus P cube P cube plus হচ্ছে কিউ স্কোয়ার। এটা কী করবো আমরা হচ্ছে প্রথমে গুণটা করবো। গুণটা করার সময় কী করবো পি স্কোয়ার দিয়ে প্রথমে গুণ করবো। তাহলে দেখো এখানে পি কিউব আর হচ্ছে পি স্কোয়ার, প্লাসে প্লাসে কি প্লাস, পি এর মাথায় এখানে তিন আর পি এর মাথায় দুই, তিন আর দুই দুটো একই আমাদের কি চলো সে দুটো পি রয়েছে, তাহলে পি ঘাতগুলো কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, তিন আর দুই কত পাঁচ, P to the power five. এখানে এটাতে গুণ করে প্লাস মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই পি স্কোয়ারের সঙ্গে এটা দেখো, এটা বা দেখো পি স্কোয়ার কিউ স্কোয়ার গুণিত এখানে মাইনাস রয়েছে পি স্কোয়ার, এটা যখন আমরা গুণ করবো কি করবো এখানে মাইনাস এখানে কিছু মানে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাসে কী হবে মাইনাস আমাদের হয়ে যাবে, এই পি এস পি স্কোয়ারের সঙ্গে পি স্কোয়ারের গুণ হবে। তাহলে দেখো পি এই দুইয়ের সঙ্গে এই দুইয়ের যোগ, দুই দুগুণে চার, P to the power four R Q square হচ্ছে কিউ স্কোয়ার মানে থেকে যাবে, তাহলে কী হচ্ছে P to the power four Q square, P square দিয়ে এটাকে গুণ করো, যুক্ত এখানে কী রয়েছে পি পি আর এখানে হচ্ছে কিউ, তাহলে আলাদা, তাহলে যেরকম আছে সেখানে বসে যাবে পি স্কোয়ার কিউ কিউব। এখানে দেখো পি স্কোয়ার দিয়ে গুণ হবে, এবার পি কিউ দিয়ে আমরা গুণ করবো এটাকে, তাহলে প্লাসে প্লাসে প্লাস পি কিউব আছে তার সঙ্গে পি গুণ, তাহলে P to the power four পাশে কি রয়েছে কিউ, কিউ বসে গেল।
প্লাসে মাইনাসে মাইনাস, পি এর সঙ্গে পি গুণ করলে কত হবে পি কিউব, এই কিউ এর সঙ্গে কিউ গুণ করলে কত হবে কিউ কিউব। এখানে কি রয়েছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, পি থাকলো, কিউ থ্রি রয়েছে, কিউ এর সঙ্গে এখানে একটা কিউ রয়েছে, Q to the power four. এবার কি রয়েছে দেখো, এই কিউ স্কোয়ার দিয়ে গুণ করবো, কি দিয়ে গুণ করবো কিউ স্কোয়ার। তাহলে কি রয়েছে দেখো, পি কিউব আমার থেকে গেল প্লাস পি কিউব কিউ এর স্কোয়ার, নিচে লেখো এখানে কি রয়েছে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে পি স্কোয়ার আমার থেকে গেল, এখানে কিউ এর মাথায় দুই রয়েছে, এখানে কিউ এর মাথায় দুই, দুই দুগুণে চার, কিউ ফোর। এখানে প্লাস প্লাসে প্লাসে plus Q to the power তিন আর দুই পাঁচ। দেখো গুণটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার যদি গুণটা যদি আমাদের হয়ে যায় তাহলে আমরা কি বসাবো দেখো, এখানে তোমাদের মান দেওয়া রয়েছে, পি এর মান হচ্ছে দুই আর কিউ এর মান হচ্ছে মাইনাস দুই দুই বসিয়ে পাই। এখান থেকে প্রথমে যে একই চিহ্ন আছে কিনা, P to the power five R P to the power five নেই, Q to the power five আলাদা হচ্ছে, পি ফোর পি ফোর আছে কিনা দেখো, পি ফোর কিউ স্কোয়ার রয়েছে, এখানে কিউ রয়েছে তাহলে মিললো না, P cube Q cube, P square Q three, P square Q four নাই খো, তাহলে আমাদের আর মিলছে না। তাহলে পি সমান কি, পি এর মান কি দেওয়া রয়েছে দেখো দুই আর কিউ এর মান মাইনাস দুই, পি সমান দুই এবং কিউ সমান হচ্ছে মাইনাস দুই বসিয়ে পাই। এবার দেখো যেখানে যেখানে পি রয়েছে সেখানে সেখানে দুই বসাও, এখানে কি পি রয়েছে তাহলে two to the power five minus এখানে দুই ফোর গুণিত এখানে কি কিউ, কিউ এর মান কি মাইনাস দুই, মাইনাস দুই তার হচ্ছে স্কোয়ার প্লাস পি এর মান কত দুই তার স্কোয়ার গুণিত কি কিউ এর মান হচ্ছে মাইনাস দুই তার হচ্ছে কিউব। এটা হয়ে গেল। এবার এটা প্লাস পি এর মান হচ্ছে two to the power four আর হচ্ছে কিউ এর মান কত মাইনাস দুই, তাহলে মাইনাস দুই মাইনাস পি এর মান কত two to the power cube, এখানে কিউ এর মান হচ্ছে গুণিত মাইনাস টু তার কিউব। এটা আমার বসে গেল। এবার হচ্ছে পি প্লাস পি এর মান হচ্ছে দুই গুণিত কিউ এর মান হচ্ছে মাইনাস দুই তার ফোর। এখানে কি রয়েছে দেখো প্লাস পি এর মান হচ্ছে দুইয়ের কিউব, কিউ এর মান হচ্ছে মাইনাস দুই তার স্কোয়ার প্লাস মাইনাস এখানে কি রয়েছে মাইনাস পি হচ্ছে দুই তার স্কোয়ার, কিউ হচ্ছে মাইনাস দুই তার হচ্ছে four plus minus two to the power five. তাহলে দেখো এখানে দুই two to the power five, তাহলে দেখো দুইয়ের মাথায় ফাইভ মানে হচ্ছে দুইকে হচ্ছে পাঁচবার পাঁচটা দুই দিয়ে গুণ, দুইকে যদি পাঁচবার গুণ করি তাহলে কত হবে দুইকে দুই, দুই দুগুণে চার, তিন চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ আমার বসে গেল। তাহলে দেখো মাইনাস দুইয়ের মাথায় চার, তার মানে কত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তাহলে কত হচ্ছে আমাদের ষোলো থাকছে। আর দেখো মাইনাস দুই মাইনাস দুই গুণিত মাইনাস দুই, দুইয়ের মাথায় স্কোয়ার, তার মানে কত মাইনাসে মাইনাসে প্লাস ফোর, প্লাস আমাদের ফোর বসে গেল। এখানে দেখো কী রয়েছে প্লাস, প্লাস চিহ্ন দেখো দুইয়ের মাথায় স্কোয়ার মানে ফোর গুণিত দেখো এখানে তিনটে দুই, তিনটে দুই মানে হচ্ছে আট, বিজোড় থাকলে কী হয় মাইনাস, মাইনাস এইট আমার হয়ে গেল।
এবার কি রয়েছে দেখো, তারপরে প্লাস রয়েছে, প্লাস দিয়ে দাও, দুইয়ের মাথায় ষোলো, দুইয়ের মাথায় যদি চার থাকে তাহলে ষোলো হয়, আর দুই এখানে কিছু নেই মানে শুধু দুই রয়েছে, তাহলে গুণিত মাইনাস দুই আমার থেকে গেল, এটা আমার হয়ে গেল। এবার হচ্ছে এটা মাইনাস দুইয়ের মাথায় তিন মানে হচ্ছে আট গুণিত এখানে হচ্ছে দুইয়ের মাথায় তিন আট, কিন্তু চিহ্ন হবে কি মাইনাস। তারপর কি রয়েছে দেখো, এটা রয়েছে দুই প্লাস টু বসিয়ে দাও, এখানে দেখো দুইয়ের মাথায় কত রয়েছে চার, দুইয়ের মাথায় চার থাকলে কি হয়, দুইয়ের মাথায় যদি চার থেকে ষোলো হয়, কিন্তু যদি জোড় সংখ্যা একে মাইনাস রয়েছে, মাইনাসে যেহেতু রয়েছে যদি উপরে জোড় হয় তাহলে কি হয় প্লাস হয়, গুণিত ষোলো প্লাস দুইয়ের মাথায় কিউব, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার মানে হচ্ছে চার, কিন্তু মাইনাসে মাইনাসে দুটো মাইন দুই ছিল মাইনাস দুই মাইনাস দুই তাহলে প্লাস চার। এখানে দেখো মাইনাস দুইয়ের স্কোয়ার, দুই দুগুণে চার, এখানে কত রয়েছে দুইয়ের মাথায় চার, মাইনাস দুই তার চার, মাইনাস দুই গুণিত মাইনাস দুই গুণিত মাইনাস দুই গুণিত মাইনাস দুই, তাহলে কী হবে দুই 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 কত ষোলো। যদি চারটে জোড় হয় দুইয়ে এই এই দুইয়ের সঙ্গে এই দুই মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে কত হবে প্লাস, এই মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাস ষোলো। এখানে কী রয়েছে দুইয়ের মাথায় ফাইভ, তাহলে দুইকে মাথায় যদি ফাইভ থাকে এখানে চারটে দুই আর একটা দুই যোগ করে দাও কত হবে বত্রিশ, কিন্তু যে এখানে মাইনাস রয়েছে যদি বিজোড় থাকে তাহলে মাইনাস হয়। এখানে কী রয়েছে দেখো চার হলো, এখানে চার হলো, এখানে কি রয়েছে এখানে হচ্ছে এখানে ষোলো, তাহলে গুণিত ষোলো, তারপরে এখানে হচ্ছে মাইনাস বত্রিশ। এবার দেখো এটা তোমাদের গুণগুলো হলো, এবার আমরা বাদ বাকি ক্যালকুলেশনটা করবো। দেখো এখানে আমাদের বত্রিশ থেকে গেল বিয়োগ চার ষোলো কত চৌষট্টি থেকে গেল, চার আটে কত বত্রিশ, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস বত্রিশ থেকে গেল আমাদের। এখানে দেখো ষোলো দুগুণে বত্রিশ, কিন্তু প্লাসে মাইনাসে কি মাইনাস বত্রিশ থেকে গেল, আঠাশটা চৌষট্টি, কিন্তু এখানে মাইনাস, এখানেও একটা মাইনাস, মাইনাসে মাইনাসে কত প্লাস চৌষট্টি। এখানে দেখো ষোলো দুগুণে কত বত্রিশ, প্লাসে প্লাসে প্লাস, প্লাস বত্রিশ। এখানে দেখো চার আটটা বত্রিশ, প্লাসে প্লাসে প্লাস বত্রিশ। তারপরে দেখো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, চার ষোলো চৌষট্টি, মাইনাস চৌষট্টি, এখানে হচ্ছে মাইনাস বত্রিশ। এখানে দেখো যদি আমরা কেটে দিই, যদি আমরা কাটাকাটি হয় তাহলে আমরা কেটে দেবো। দেখো এই মাইনাস বত্রিশ প্লাস বত্রিশ, এই মাইনাস বত্রিশ প্লাস বত্রিশ কেটে দাও, এই মাইনাস বত্রিশ এখানেও প্লাস বত্রিশ কেটে দাও, এই মাইনাস চৌষট্টি প্লাস চৌষট্টি কেটে দাও, তো কত থাকছে আমাদের শুধু থাকছে চৌষট্টি। দেখো এগুলো কাটাকাটি না করলে চলে, এমনি যদি যোগ বিয়োগ করে তাহলে কিন্তু কেটে কেটে যাবে। তাহলে আমাদের কি থাকছে শেষ পর্যন্ত আমাদের কি বেঁচে থাকছে দেখো এখানে দেখো এখানে ডবল মাইনাস চৌষট্টি কেটে দিয়েছি, একটা মাইনাস চৌষট্টি হবে আর এই প্লাস চৌষট্টি কাটবে, কি থাকছে আমাদের মাইনাস চৌষট্টি, উত্তর কি থাকছে মাইনাস চৌষট্টি। এটা যদি তোমরা গুণ ভাগ করো তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো এই বত্রিশের সঙ্গে প্লাস বত্রিশ আর মাইনাস বত্রিশ বিয়োগ করলে কত হবে শূন্য হবে, তাহলে এটা কিন্তু আমাদের কত উত্তর এসেছে মাইনাস চৌষট্টি। এখানে দেখো মাইনাস চৌষট্টি আর এই প্লাস চৌষট্টি কাটলো, তাহলে আমাদের কি পড়ে থাকলো একটা চৌষট্টি থাকছে, এই চৌষট্টিটা আমি রেখে দিলাম, তাহলে হচ্ছে মাইনাস চৌষট্টি কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো এই অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার হচ্ছে আমরা ডি নম্বর অঙ্কটা করবো। ডি নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, ডি নম্বর অঙ্কটা হয়ে গেলো, ই নম্বর অঙ্কটা হয়ে গেলো, এবার হচ্ছে আমরা এফ নম্বর অঙ্কটা করবো। এবার কি করবো আমরা এফ নম্বর অঙ্কটা, চলো আমরা এফ নম্বর অঙ্কটা করি। প্রথম বীজগাণিতিক সংখ্যামালা কি রয়েছে, X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X. এবার হচ্ছে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা কি রয়েছে দেখো, X plus Y plus Z. এবার আমরা গুণফলটা করে নেব। গুণফল সমান কি রয়েছে দেখো, X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X, তার সঙ্গে কি X plus Y plus Z, এটা দিয়ে আমাদের হচ্ছে গুণ হবে। এটা দিয়ে যদি আমাদের গুণ হয় তাহলে কি হচ্ছে দেখো, গুণ আমরা করি এক্সের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করো, এখানে দুটো এক্স এখানে একটা এক্স, কত এক্স কিউব হয়ে গেল, তিনটে এক্স হয়ে গেল, প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এই এক্স আর ওয়াই স্কোয়ার প্লাস প্লাসে এক্স আর Z square X Z square হলে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্সের সঙ্গে এক্স গুণ করলে কী হবে এক্সের স্কোয়ার, পাশে কি আছে ওয়াই, ওয়াই থেকে গেল আমাদের এখানে প্লাসে মাইনাসে কি মাইনাস এক্স, এই এক্স ওয়াই জেড আলাদা আলাদা, তাহলে এক্স ওয়াই জেড আমার হয়ে গেল। এক্সের সঙ্গে এটা গুণ প্লাসে মাইনাসে কি মাইনাস জেড আর হচ্ছে এক্স স্কোয়ার, এখানে এই এক্স এক্সের সঙ্গে গুণ হলো জেড আমার থেকে গেল। এবার হচ্ছে ওয়াই দিয়ে আমরা গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার ওয়াই থাকলো আমাদের, এই প্লাসে প্লাসে প্লাস, তাহলে ওয়াই দুটো ওয়াই আর একটা ওয়াই কটা তিনটে ওয়াই, ওয়াই কিউব, এই ওয়াইয়ের সঙ্গে এবার জেডের স্কোয়ার, তাহলে প্লাস ওয়াই জেড স্কোয়ার, ওয়াইয়ের সঙ্গে এবার এটার গুণ প্লাসে মাইনাসে কি মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এখানের সঙ্গে এটার গুণ কি মাইনাসে প্লাসে মাইনাস কি রয়েছে দেখো ওয়াই, ওয়াইয়ের সঙ্গে ওয়াই গুণ করলে কত ওয়াই স্কোয়ার, পাশে কি রয়েছে জেড, জেড বসিয়ে দাও, মাইনাস কি রয়েছে এক্স ওয়াই আর জেড, তাহলে এক্স ওয়াই জেড, ওয়াই দিয়ে গুণ হয়ে গেল। এবার আমরা জেড দিয়ে গুণ করবো, জেড আর এক্স গুণ করলে কী হবে প্লাস আর প্লাসে কি প্লাস জেড জেড আর হচ্ছে এক্স স্কোয়ার, জেডের সঙ্গে যদি ওয়াই গুণ করি তাহলে কী হবে plus Y square Z plus Z square আর জেড গুণ করলে কী হবে Z cube minus X Y আর জেড, এক্স ওয়াই জেড, আর কি দেখছে দেখো জেড দিয়ে যখন গুণ করবো এটাকে কি হচ্ছে minus Y Z square, Z দিয়ে যখন এটাকে গুণ করবো দেখো কী হবে মাইনাস জেড স্কোয়ার এক্স। এখানে দেখো এখানে কিছু কাটাকাটি হবে, দেখো আমরা কোনটা কোনটা কাটছে, দেখো এখানে কি রয়েছে দেখো এক্স ওয়াই স্কোয়ার প্লাস আর দেখো মাইনাস এক্স ওয়াই স্কোয়ার আছে কিনা, এক্স ওয়াই স্কোয়ার আছে কিনা দেখো এক্স ওয়াই স্কোয়ার কি রয়েছে মাইনাস minus X Y square, এখানে সঙ্গে দেখো প্লাস এক্স ওয়াই স্কোয়ার কেটে গেল। এখন X Z square, X Z square দেখো plus minus X Z square আছে কিনা দেখো, এক্স জেড স্কোয়ার, এক্স আর হচ্ছে জেড স্কোয়ার, এক্স আর জেড স্কোয়ার, দেখো এক্স জেড স্কোয়ার এটা উল্টো করে লেখা হয়েছে এক্স জেড স্কোয়ার, এখানে দেখো X Z square, X Z square plus X Z square, এখানে মাইনাস এক্স জেড স্কোয়ার কেটে গেল। X square Y minus X square plus X square Y, দেখো X square Y X square Y কেটে গেল। দেখো minus Z X square, Z X plus Z X X square, দেখো Z X square Z X square কেটে গেল। Y Z square plus Y Z square, আর আছে দেখো minus Y Z square Y Y Z square Y Z square. আর দেখো কাটছে কিনা দেখো আর কিছু আছে কি রয়েছে দেখো Y square Z plus Y square Z minus Y square Z, আর কিছু কাটছে আর কিন্তু কাটছে না। কি থাকছে আমাদের দেখো এক্স কিউব, এখানে কি থাকছে এক্স কিউবের পর কি রয়েছে দেখো এখানে একটা কি রয়েছে এক্স ওয়াই জেড, এখানে একটা এক্স ওয়াই জেড, এখানে একটা এক্স ওয়াই জেড, তিনটে এক্স ওয়াই জেড রয়েছে। তাহলে মাইনাস সবগুলো আগে মাইনাস রয়েছে, তাহলে minus three X Y Z, তারপর কি রয়েছে দেখো প্লাস ওয়াই স্কোয়ার রয়েছে, প্লাস ওয়াই কিউব আমার পড়ে রয়েছে, আর একটা কি রয়েছে প্লাস জেড কিউব। এবার দেখো কি মান দেওয়া রয়েছে, এক্স সমান হচ্ছে ওয়ান, ওয়াই সমান হচ্ছে জিরো এবং জেড সমান হচ্ছে মাইনাস ওয়ান। এক্স সমান ওয়ান, ওয়াই সমান জিরো এবং জেড সমান মাইনাস ওয়ান বসিয়ে পাই। তাহলে যেখানে যেখানে এক্স রয়েছে সেখানে ওয়ান বসিয়ে দাও, এখানে এক্স কিউব, তাহলে ওয়ান তার কিউব মাইনাস থ্রি ইন্টু এক্সের মান কত ওয়ান, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান জিরো আর জেডের মান কত মাইনাস ওয়ান। এগুলো সবগুলো কি সবগুলো হচ্ছে গুণ, দেখো গুণ গুণ দেওয়া রয়েছে, প্লাস ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান জিরো, জিরো তার কিউব, জেডের মান কত, জেডের মান হচ্ছে মাইনাস ওয়ান তার কিউব। দেখো ওয়ানের কিউব মানে কি, দেখো ওয়ান তার কিউব, এটা মানে কি মাথায় তিনটে থাকলে তিনটে ওয়ান, ওয়ান গুণিত ওয়ান গুণিত ওয়ান স্কোয়ার মানে কি দুটো যদি দুইয়ের তার স্কোয়ার থাকে তাহলে দুটো দুইয়ের গুণ, এখানে ওয়ান তার কিউব তাহলে তিনটে ওয়ান, একের সঙ্গে তিনটে এক গুণ করলে কি কত হবে একই হবে, তার মানে এখানে এক বসে গেল। দেখো এখানে একটা শূন্য রয়েছে, যদি কোনো সংখ্যার মাঝে শূন্য থাকে এটা পুরোটার গুণফলে কিন্তু আমাদের কি হয়ে যাবে শূন্য হয়ে যাবে, তাহলে আমাদের এখানে শূন্য বসানোর দরকার নেই, এটা শূন্যর স্কোয়ার তাও কী হবে শূন্য। এখানে দেখো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান তার হচ্ছে কিউব রয়েছে, এখানে থেকে মাইনাস ওয়ান গুণিত মাইনাস ওয়ান গুণিত মাইনাস ওয়ান, এই দুটো যদি আমি গুণ করি তাহলে কী হবে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান আর মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস তার one minus one plus one এখানে থাকলো, এটা যদি গুণ করি তাহলে কী হচ্ছে minus one, plus one minus one যদি এই এক থেকে একবার দিলে কত হবে শূন্য, এটা কিন্তু অ্যান্সার চলে আসলো। এবার দেখো এফ নম্বর হয়ে গেল। এবার হচ্ছে জি নম্বর অঙ্কটা কী বলা আছে দেখো, আমি নিজে একটি দ্বিপদী বীজগাণিতিক সংখ্যামালা লিখি, আমি নিজে অন্য একটি ত্রিপদী বীজগাণিতিক সংখ্যামালা লিখি। এখানে হচ্ছে দুটো পদ আর হচ্ছে তিনটে পদ থাকবে, এরকম সংখ্যামালা লিখতে হবে, দিয়ে হচ্ছে সেটা হচ্ছে সেগুলো হচ্ছে এরকম গুণফল করতে হবে এবং সেখান থেকে অঙ্কটার সমাধান করতে হবে। তাহলে চলো আমরা প্রথমে একটা বীজগাণিতিক সংখ্যামালা লিখি, পরে আরেকটা বীজগাণিতিক সংখ্যামালা লিখবো, সেখানে হচ্ছে আমরা গুণটা করব। তো দেখো জি প্রথম বীজগাণিতিক সংখ্যামালা ধরলাম, দেখো একটা সংখ্যামালা ধরলাম এক্স স্কোয়ার প্লাস ওয়ান ধরলাম। দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা ধরলাম, ধরো এক্স প্লাস ওয়াই প্লাস জেডই ধরলাম, X plus Y plus Z. এখানে ধরো তুমি আরেকটু বড় করে ধরো X square plus two X, ধরো টু এক্স, তাহলে গুণফল কী হচ্ছে X square plus two X, এটাতে কী রয়েছে X plus Y plus Z. আমরা গুণ করো, এই এক্স স্কোয়ারের সঙ্গে এক্স গুণ করলে কী হবে এক্স কিউব প্লাস এটার সঙ্গে এটা গুণ করবে টু এক্স তার স্কোয়ার, ওয়াই ওয়াই দিয়ে যদি গুণ করলে কী হবে এক্স স্কোয়ার ওয়াই, এখানে কী হবে প্লাস টু এক্স ওয়াই। যদি জেড দিয়ে গুণ করে কী হবে এক্স স্কোয়ার জেড প্লাস কী হবে টু এক্স জেড। গুণফলটা কিন্তু আমাদের সহজে হয়ে গেলো। দেখো এক্স ওয়াই জেডের মান তুমি বসিয়ে দাও নিজের ইচ্ছা মতো, এক্স সমান ওয়ান, ওয়াই সমান টু এবং জেড সমান থ্রি বসিয়ে পাই। তাহলে এক্সের জায়গায় ওয়ান বসিয়ে দাও, ওয়ান তার কিউব হয়ে গেল প্লাস টু ইন্টু ওয়ান তার স্কোয়ার প্লাস ওয়ানের স্কোয়ার ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে টু বসিয়ে দাও, plus two into one into ওয়াইয়ের মান কত টু, টু বসিয়ে দাও, প্লাস এক্সের মান কি ওয়ান, ওয়ান তার স্কোয়ার, জেডের মান কত থ্রি, থ্রি বসিয়ে দাও। এবার কত রয়েছে দেখো প্লাস টু ইন্টু এক্সের মান হচ্ছে ওয়ান আর জেডের মান হচ্ছে থ্রি বসিয়ে দাও। একের কিউব মানে কত এক প্লাস দুই, একের স্কোয়ার মানে একই হয়, তাহলে দুই আর একে গুণ করলে দুই হবে, plus one square one, one গুণিত দুই সমান দুই, প্লাস দুই দুগুণে কত চার, প্লাস তিন আর একে কত তিনের সঙ্গে এক গুণ করলে থ্রি, প্লাস তিন দুগুণে ছয়, কত হচ্ছে দেখো ছয় তিনে নয়, নয় চার তেরো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, কত আসছে আমাদের আঠেরো কিন্তু অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো আমাদের kose dekhi চার দশমিক একের একের দাগের যে অঙ্কগুলি ছিল সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।